শীতের সকালবেলা কিংবা বিকেলবেলা এইরকম এক বাটি দুধ পুলি পিঠা থাকলে কেমন হয় বলুন তো? নারকেলের পুরে ভরা নরম তুল তুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। এইরকম দুধ পুলি পিঠা আমাদের সকলেরই পছন্দ। দুধ পুলি পিঠা আমরা অনেকেই গরম খেতে পছন্দ করি, আবার অনেকেই ঠান্ডা খেতে পছন্দ করি। তবে যেভাবে এটা খান না কেন খেতে কিন্তু অমৃত লাগে। এই মজাদার আর লোভনীয় পিঠাটা কিভাবে বানাবেন চলুন রেসিপিটা একবার দেখে নেই। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এক কাপ দিয়ে দিচ্ছি ফ্রেশ কোরানো নারকেল, হাফ কাপ দিয়ে দিলাম খেজুরের গুড়, দুইটা এলাচ দিয়ে দিচ্ছি। এবার চুলা রাসটাকে লো আঁচে রেখে অনবরত নেড়ে চেড়ে অপেক্ষা করছি গুড়টা গলে গিয়ে পানি বের হওয়া পর্যন্ত। যখন পানিটা বের হয়ে যাবে ওই পর্যায়ে আরও এক মিনিটের মতো নাড়াচাড়া করে জাল করে নিতে হবে। যখন পানিটা টেনে যাবে ওই পর্যায়ে হচ্ছে পুরটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পানি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ আর এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। সব কিছু একসাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, অপেক্ষা করছি পানিটা ফুটে আসা পর্যন্ত। যখন পানিটা ফুটে আসবে ওই পর্যায়ে এখানে দুই কাপ দিয়ে দিচ্ছি ভেজা চাউলের গুঁড়া, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলা রাসটাকে লো আঁচে রেখে আমি দশ মিনিটের মতো অপেক্ষা করব। দশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি আর চুলা রাসটাকে লো আঁচে রেখেই আমি অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি আর একটা পারফেক্ট do তৈরি করে নিচ্ছি। এখন কিন্তু নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না, তাহলে প্যানের তলায় লেগে যাবে। চুলা রাসটাকে লো আঁচে রেখে এভাবে কয়েক মিনিট খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটা শক্ত ডো তৈরি করতে হবে। ডোয়ের গায়ে কোনো প্রকার পানি থাকা যাবে না, পুরোপুরি পানিটা শুকিয়ে নিতে হবে আর একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। আপনি যতটা পারফেক্টভাবে ডোটা তৈরি করতে পারবেন এই পিঠাগুলো কিন্তু ততটাই সুন্দর হবে। যখন দেখবেন ডোটা এরকম প্যানের গা থেকে ছেড়ে আসছে আর একটু শক্ত হয়ে গেছে, ওই পর্যায়ে হচ্ছে চুলাটাকে বন্ধ করে দিতে হবে। তারপর একটু নেড়ে চেড়ে এটাকে কিছুটা ঠান্ডা করে নিতে হবে। তবে একদম ঠান্ডা করা যাবে না, কুসুম গরম অবস্থা থাকাতেই এই ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। আর মথে নেওয়ার সুবিধার্থে একটু চাউলের গুঁড়া হাতে নিয়ে আমি খুব ভালোভাবে মথে নিচ্ছি। এই কাজটা আমি খুব দ্রুত করে নিচ্ছি, কারণ এটা ঠান্ডা হয়ে যাবার পর কিন্তু মথে নিলে এটা মসৃণ হবে না, তাই তাই কুসুম গরম অবস্থা থাকাতেই কিন্তু খুব ভালোভাবে মথে নিতে হবে, ঠিক যেরকমটা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি খুব ভালোভাবে মথে নিয়েছি আর এটা কিন্তু একটা সফট do তৈরি হয়ে গেছে। এরকম সফট do তৈরি করে নিতে হবে। এবার হচ্ছে এখান থেকে আমি অর্ধেকটা ডো নিয়ে আমি হচ্ছে একটা মোটা রুটি বেলে নিব। বোর্ডে সামান্য একটু চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে ডোটাকে আরও কিছুটা মথে নিচ্ছি, তারপর একটু গোল করে নিচ্ছি। তারপর হচ্ছে আমি একটা রুটি বেলে নিচ্ছি। তবে এই রুটিটা কিন্তু পাতলা করে বেলা যাবে না, মোটা করে বেলে নিতে হবে। সামান্য একটু চাউলের গুঁড়া দিয়ে তারপর হচ্ছে এই রুটিটা বেলে নিতে হবে।
তো রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার হচ্ছে দেখিয়ে দিচ্ছি এটা কতটা মোটা করে বেলবেন। ঠিক এরকম মোটা করে বেলে নিতে হবে। তারপর একটা কুকি কাটার দিয়ে এরকম ছোট ছোট রুটি কেটে নিতে হবে। চাইলে কিন্তু যে কোনো জারের ঢাকনা দিয়েও আপনারা এই রুটিটা কেটে নিতে পারেন। তারপর বাকি অংশ আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার এখান থেকে একটা ছোট রুটি হাতে নিয়ে এরকম হালকা হাতে একটু প্রেস করে করে একটা বাটির মতো শেপ দিয়ে দিচ্ছি। তারপর মাঝ বরাবর নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। এক পাশ থেকে অন্য পাশ নিয়ে খুব ভালোভাবে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। খুব ভালোভাবে মুখটাকে বন্ধ করে দিয়েছি। এবার হচ্ছে পিঠার একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। তবে আপনারা চাইলে এই ডিজাইনটা না তৈরি করেও কিন্তু দুধ পুলি পিঠা বানিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। যারা ডিজাইন করতে পারেন না তারা এমনিতেও কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। জাস্ট হাত দিয়ে এরকম হালকা হাতে প্রেস করে একটু বাটির মতো তৈরি করে নিতে হবে। তারপর হচ্ছে মাঝ বরাবর নারকেলের পুরটা দিয়ে এরকম ভাঁজ দিয়ে মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে। তারপর একটু ডিজাইন করে নিচ্ছি। বানানো কত সহজ, তাই না? একবার দেখাতেই যে কেউ বানিয়ে নিতে পারবেন। তো সবগুলো পুলি পিঠে আমি তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। চলে যাচ্ছি দুধের শিরা বানানোর জন্য। দুধের শিরা তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এখানে আমি দেড় লিটার দুধ নিয়েছি। তারপর দুধটাকে অনবরত নেড়ে চেড়ে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। যখন দুধে বলক চলে আসবে ওই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা, তিনটা এলাচ, একটা দারচিনি, একটা তেজপাতা। তারপর আবারও নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিট দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিচ্ছি। জাল করে নেওয়া হয়ে গেলে এখানে এক চিমটে পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি আর এক কাপ দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। এক কাপ পাটালি গুড় আমি সামান্য একটু পানি দিয়ে জাল করে লিকুইড করে নিয়েছি। এভাবে দিলে দুধটা ছানা কাটবে না, তবে আপনি যদি ডিরেক্টলি পাটালি গুড়টা এই দুধের মধ্যে দেন তাহলে কিন্তু ছানা কেটে যেতে পারে। তাই আলাদা করে একটু জাল করে নেবেন, তাহলে দেখবেন দুধে ছানা কাটবে না। তো এই গুড়টা দেওয়ার পরে আমি আরও তিন থেকে চার মিনিট জাল করে নিয়েছি। এরপর হচ্ছে আমি পুলি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর পুলি পিঠাগুলো দেওয়ার পর চুলা রাসটাকে লো টু মিডিয়ামে রেখে আমি পাঁচ মিনিট রান্না করে নিব। তবে বেশিক্ষণ কিন্তু রান্না করে নেওয়া যাবে না, তাহলে পিঠাগুলো ফেটে যাবে। ঠিক ঘড়ি ধরে পাঁচ মিনিট রান্না করে নিতে হবে, তাহলে কিন্তু এই পুলি পিঠাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তবে কিন্তু পুলি পিঠাগুলো কিন্তু আগে থেকেই সেদ্ধ করা, তাই এ পর্যায়ে আর বেশিক্ষণ সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। দুধটা ঘন হয়ে এসেছে, এবার চুলা থেকে নামিয়ে আমি পরিবেশন করছি। শীতের সকালে কিংবা বিকেলে এরকম এক বাটি দুধ পুলি পিঠা থাকলে আর অন্য কিছু দরকারই হবে না। খেতে অনেক বেশি মজাদার, বানানো কিন্তু খুবই সহজ। এই শীতে একবার হলে বাসায় ট্রাই করবেন। আশা করছি আপনাদের পিঠাগুলো পারফেক্ট হবে। একদম নরম তুলতুলে খেজুরের পুরে ভরা এই পুলি পিঠাগুলো খেতে অনেক বেশি টেস্টি ছিল। এই পিঠাগুলো বানানোর পরও যদি ঠান্ডা হয়ে যায় তারপরও কিন্তু শক্ত হবে না, খুবই নরম তুলতুলে থাকবে। যারা এখনও দুধ পুলি পিঠা বানাননি তারা একবার হলে বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনার পিঠাগুলো অনেক সুন্দর হবে। দেখতেই পাচ্ছেন রসে ভরা টইটুম্বুর আর অনেক বেশি নরম তুলতুলে সফট।
আমার আজকের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।